অযোধ্যায় রামমন্দির উদ্বোধনের বর্ষপূর্তিতেই মুর্শিদাবাদে রামমন্দিরের শিলান্যাস। বুধবার মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের অলঙ্কার গ্রামে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন ও ভূমি পূজন অনুষ্ঠিত হল। প্রসঙ্গত, গত আটই জানুয়ারি বহরমপুরে এসে মুর্শিদাবাদের মাটিতে রামচন্দ্রের মন্দিরের শিলান্যাসের দিনক্ষণ ঘোষণা করেছিলেন বঙ্গীয় রামসেবক পরিষদ চ্যারিটেবল ট্রাস্টের অধ্যক্ষ অম্বিকানন্দ মহারাজ। সেই মতো এদিন রাম মন্দিরের শিলান্যাসকে ঘিরে সাগরদিঘি এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা চোখে পড়েছে। সাগরদিঘির অলঙ্কার গ্রামে রাম মন্দির নির্মাণের জন্য এগারো শতক জমি দান করেছেন ওই গ্রামেরই বাসিন্দা প্রশান্ত মণ্ডল নামের এক প্রাক্তন সেনাকর্মী। এর আগে বেলডাঙায় বাবরি মসজিদ স্থাপনের ঘোষণা করেছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তার কিছুদিনের মধ্যেই বঙ্গীয় রাম সেবক পরিষদ চ্যারিটেবল ট্রাস্টের অধ্যক্ষ অম্বিকানন্দ মহারাজ দ্রুত মুর্শিদাবাদ জেলায় রাম মন্দির প্রতিষ্ঠা করার কথা ঘোষণা করেন।
আমরা এই জমি দিলাম যে আধ্যাত্মিক কারণ, আর এটা কোনো পার্টিগত বিষয় না বা কোনো পার্টির ব্যাপার না। আমরা একটা মন্দির চাই, আমাদের এখানে সকলেই আমরা একটা মন্দির চাই বলে আমি এই জমিটা দিলাম।
কি মানে মন্দির করা না অন্যান্য উন্নয়নের জন্য জায়গাটা দিয়েছেন?
এখন দিয়েছি তো আমরা বাবাকে দেই, যা উন্নয়ন করবেন করবেন তারা এবং গ্রামের সকলেই করবেন। আমি সকলের জন্য জায়গাটা দিয়েছি।
দেখুন, আমাদের যেহেতু খুব স্বল্প সময়সীমা ছিল, তাই এই স্বল্প সময়সীমার মধ্যে আমাদের আমন্ত্রণপত্র আমরা মেল মারফত পাঠিয়েছিলাম। আমরা সর্বোচ্চ সাংবিধানিক প্রধান ভারতবর্ষের মহামহিম রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু মহোদয়াকে আমরা আমন্ত্রণপত্র মেল মারফত পাঠিয়েছি। আপনাদের সেই কপি আমি পাঠিয়ে দিতে পারি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে পাঠিয়েছি। আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছি। রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে পাঠিয়েছি এবং উনি শ্রদ্ধা জানিয়েছেন করজোড়ে। এবং আমরা আরও বেশ কিছু বরিষ্ঠ মানুষকে মেল পাঠিয়েছি, যেমন এই এলাকা যেখানে আজকে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে সেই এলাকার যিনি সাংসদ খলিলুর রহমান সাহেব, তাকেও আমরা পাঠিয়েছি মেল মারফত। আমরা হোয়াটসঅ্যাপ মারফত আমন্ত্রণ জানিয়েছিলাম এই সাগরদিঘি বিধানসভার যিনি বিধায়ক মাননীয় বাইরন বিশ্বাস মহাশয়। তো তাছাড়াও আমরা জানিয়েছিলাম, বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছিলাম শ্রী হুমায়ুন কবির, ভরতপুর বিধানসভার যিনি বিধায়ক, তাকে। আমরা এখানে আমার পাশে রয়েছেন ডান দিকে শ্রী প্রশান্ত মণ্ডল, যিনি একজন এক্স আর্মি মিলিটারি ম্যান, ভারতবর্ষের সাত দেশের নিরাপত্তার জন্য যিনি লড়াই করেছেন, তিনি এখানে তার এই জমি এবং তার পরিবারের পক্ষ থেকে তিনি তার এই জমি তিনি ভগবান রামচন্দ্রকে আজকে সংকল্প বাক্য পাঠ করে তিনি সম্প্রদান করলেন এবং এই জমিতেই আমরা আস্তে আস্তে ভগবান শ্রীরামচন্দ্রের একদম সুন্দর ভব্য মন্দির আমরা এখানে নির্মাণের কাজ আজ থেকে শুরু করছি।
কতদিনের মধ্যে করতে চাইছেন, কোনো সময়সীমা?
না, আমাদের কোনো সময়সীমা নেই। দেখুন, আমরা সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ, আর অনেকেই এটাকে ভোট রাজনীতি বা রাজনৈতিক বিষয় বলছেন। আমাদের এখানে কোনো রাজনৈতিক ক্ষমতা দখলের বিষয় নেই, তাই আমরা রাম মন্দিরের সঙ্গে রাজনীতিকে সম্পৃক্ত করব না। এবং এই রাম মন্দিরের কাজ নির্ধারিত সময়ে যেমন যেমনভাবে আমরা অর্থ সাহায্য পাবো সেভাবেই আমরা এগিয়ে নিয়ে যাব।
মুর্শিদাবাদের অন্য জায়গাতে হঠাৎ সাগরদিঘির এই প্রত্যন্ত অঞ্চলকে আপনারা কেন বেছে নিলেন?
সাগরদিঘির এই অঞ্চল প্রত্যন্ত আপনার কথা থেকেই উঠে এসছে। প্রত্যন্ত অঞ্চলেই তো মানুষের অনুন্নয়ন, জীবনযাত্রার মান অনেক বেশি পিছিয়ে থাকে। তো একটা মন্দির যদি পারে এলাকাবাসীর উন্নয়ন করতে, এলাকাবাসীর অনুন্নয়ন যে জীবনযাত্রা সেটাকে পাল্টে দিতে, তাহলে সেখানে কেন মন্দির হবে না? সেখানেই তো মন্দির হওয়া দরকার। মন্দির তো আমি আগেও বলেছি যে শুধুমাত্র উপাসনা স্থল বা পুজো অর্চনার জায়গা নয়।